আরিফ হোসেন তমাল নামের এক ব্যবসায়ীকে আওয়ামী লীগের তকমা লাগিয়ে ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করায় সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় মিরপুর রিপোর্টার্স ক্লাবে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। মিরপুর দারুস সালাম থানাধীন মাজার রোড এলাকায় এক্সেলেন্ট ইলেকট্রনিক নামক শোরুমের মালিক মোহাম্মদ আরিফ হোসেন তমালের কাছে ১০ লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়। এ বিষয়ে দারুস সালাম থানাধীন ১০ নং কমিউনিটি সেনা ক্যাম্পে ও মিরপুর জোনের উপ পুলিশ কমিশনারের কাছে একটি লিখিত অভিযোগ করা হয়েছে। বক্তব্যে তমাল বলেন, সংশ্লিষ্ট অন্তর্বর্তী সরকারের আইন শৃঙ্খলা বাহিনী ও আর্মিদের কাছে বিষয়টি নিয়ে বিচারের দাবি জানানো হয়েছে। সেই সাথে তার নিজের ও ব্যবসায়িক জানমালের ক্ষয়ক্ষতির বিষয়টি প্রশাসনিক নজরদারিতে রাখার অনুরোধ জানান।
এমনকি আপনার শুনে খুশি হবেন, আমার জীবনের শুরুতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের যে ব্যবসা, গ্রামীণ টেলিকমের সাথে আমি দীর্ঘদিন ব্যবসা করেছি। তার ম্যানেজার রুশদি ইউনূস স্যারের সাথে আমার ব্যক্তিগতভাবে সম্পর্ক আছে, তার অফিসে আমি সবসময় যেতাম। যাই হোক, সেটা আমার ব্যবসা শুরুকালে কথা। আমি এই চাঁদাবাজরা কেন চাঁদা চাইতে আসলো তাদের ভিডিও ফুটেজ দেখে দিয়েছি, আপনি তাদের ভিডিও ফুটেজ দেখে বের করেন। এর মধ্যে আমি কয়েকজনকে চিনতে পেরেছি। একজনের নাম হলো আরাব, তার বাবা শ্রমিক লীগের এক নেতা। আরেকজনের নাম, এখানে কয়েকজন আছে, একজন শ্রমিক লীগ, একজন যুবলীগের নেতার ছেলে, তারা কয়েকদিন আগে ছাত্রলীগ করছে। আর যারা যারা নতুন যোগ হয়ে আসছে তাদেরকে আপনি একটু খোঁজ করলেই চিনতে পারবেন।